আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এফ ডব্লিউতে আপনি কিভাবে টাকা ইনভেস্ট করবেন, সম্পূর্ণ প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই অ্যাপসটি সম্পর্কে ইউটিউবে আমার ভিডিও আছে, অ্যাপসটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং এই অ্যাপসটা দিয়ে আপনি ফ্রিতে অ্যাড দেখে কীভাবে টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেস দেখানো আছে। আপনারা ওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই অ্যাপসের মধ্যে আপনি কিভাবে টাকা ইনভেস্ট করে আয় করবেন। প্রথমে অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যাবেন ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ডার করে উপরে নিচে যাবেন, অনেকগুলো কোম্পানি আসবে। এখন আপনারা দেখেন এখানে এখন আপাতত দুইটা কোম্পানি আছে। আজকে এখানে টাকা নিয়েছে পঞ্চাশ দিনের জন্য চব্বিশ পার্সেন্ট কমিশন দিবে দৈনিক, পাঁচশো টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। পাঁচশো টাকার নিচে আপনি করতে পারবেন না, পাঁচশো টাকা থেকে উপরে যেতে হবে। আপনি যাই দেন এক লক্ষ টাকার উপর আপনি যেতে পারবেন না। এই লিমিটের মধ্যে আপনি টাকা ইনভেস্ট করতে হবে, এই লিমিটের উপরে যেতে পারবেন না, নিচে যেতে পারবেন না। পাঁচশো থেকে আপনি ছয়শো করতে পারবেন, পাঁচশো চল্লিশ টাকা করতে পারবেন, পাঁচশো এক টাকাও করতে পারবেন, সমস্যা নাই। তবে এক লাখের উপরে আর যেতে পারবেন না, এটা হচ্ছে তার লিমিট। সেম এই অ্যাপসের মধ্যে তারপরে দ্বিতীয় যে কোম্পানিটা দেখেন, এই পাঁচশো টাকা থেকে এক লক্ষ টাকা নিচ্ছে দেড়শো দিনের জন্য, ছত্রিশ পার্সেন্ট কমিশন দিবে দৈনিক। এভাবে আপনারা টাকাগুলা এখানে ইনভেস্ট করতে পারবেন। তো লং টাইমের জন্য আমি করি না, আমি অ্যাকচুয়ালি লং টাইমের জন্য কমই করি, বাট এক সপ্তাহ দুই তিন দিন এরকমের জন্য আমি অনেকগুলো ইনভেস্ট করি। আপনারাও এরকম দুই চার দিন পাইলে এগুলো ইনভেস্ট করবেন, বেশি দিনের জন্য ইনভেস্ট না করাই বেস্ট। তারপর আপনারা যদি করতে মন চায় করেন, সমস্যা নেই। তো যদি আপনি ইনকাম করতে হয় এই অ্যাপসগুলো থেকে, তাহলে এরকম যদি করতে হয় তাহলে এখানে লুক, লুকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে তার সমস্ত নিয়ম কানুন লেখা আছে, এগুলো একটু পড়বেন যদি মন চাই। কীভাবে দিবে না দিবে সবগুলো ডিটেলস এখানে দেখানো, লিখে বোঝানো আছে। তারপরে নিচে যেই বাই it আছে, বাই বাই ইট নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন কি দেখাইছে, পাঁচশো টাকা, পাঁচশো পূরণ চব্বিশ, অর্থাৎ চব্বিশ পার্সেন্ট দিবে বলছে আপনাকে লাভের হার।
পঞ্চাশ দিন, মানে আপনি পাঁচশো টাকা রাখবেন, চব্বিশ পার্সেন্ট আপনার কমিশন দিয়ে পঞ্চাশ দিনের জন্য, পঞ্চাশ দিনে কত হয়েছে পাঁচশো টাকাতে আপনাকে ছয় হাজার টাকা দিবে। এমনভাবে আপনি যদি বাড়াতে চান, যে আরও একশো টাকা বাড়াতে চান, তাহলে এই প্লাসের মধ্যে ক্লিক করবেন, আর যদি কমাতে চান মাইনাসের মধ্যে ক্লিক করবেন, তাহলে কমে যাবে লিমিট টাকার অ্যামাউন্টটা। অথবা আপনি এখানে রাইটিং করে লিখে দিবেন, সমস্যা নেই। আমি এখন প্লাসের মধ্যে ক্লিক করছি, দেখেন সাতশো হচ্ছে, আটশো, এক হাজার, এবার বাড়াতে পারবেন, অথবা আপনি অঙ্কতে লিখে দিতে পারবেন, সমস্যা না। আর যদি কমাতে হয় মাইনাসে ক্লিক, দেখেন কমতেছে। এখন দেখেন এক হাজার আমার কত দিচ্ছে পঞ্চাশ দিনে বারো হাজার টাকা। এভাবে আপনি এখান থেকে একটা ইনকাম করতে পারবেন, বাড়তি আয়। এভাবে আপনি আপনার টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করার পরে ফের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে। কেটে নেওয়ার পরে টাইমটা শেষ হওয়ার পর আপনাকে বাড়তি যে আপনার ইনকাম সোর্স সেটা আপনাকে কোম্পানি দিয়ে দিবে অটোমেটিকলি। আপনি কিচ্ছু করতে হবে না, সেম টাইম যে টাইমটা আপনাকে দিবে সেম টাইম আপনাকে ওই টাইমে ঠিক সেই টাইম, তার এক সেকেন্ড এদিকে হবে না এদিকে হবে না, সেম টাইম আপনাকে দিয়ে দেবে। যদি সার্ভারে কোনো সমস্যা হয় তো সার্ভারের সমস্যার কারণে দুই চার পাঁচ দশ মিনিট এদিকে এদিক হতে পারে। তারপরে আপনি করার পরে এখান থেকে আপনি রেকর্ড দেখতে পারবেন, সমস্যা নাই। আমি কত করছি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে রেকর্ড আমার আছে কিছুটা, দেখেন আমি এখানে পাঁচশত চব্বিশ টাকা মারে রাখছি। পাঁচশো চব্বিশ টাকাতে আমাকে দিবে একশো চৌচল্লিশ টাকা বাহাত্তর পয়সা। কয়দিনের জন্য? দেখেন আমি আঠারো তারিখে মারছি এটা এক সপ্তাহের জন্য। এখানে নিচে কত পঁচিশ তারিখে আমাকে দিয়ে দিবে। এভাবে দেখেন আমি অনেকগুলা মারে রাখছি। আর যদি আপনার ডেট শেষ হয়ে যায় কীভাবে বুঝবেন? তাহলে আপনার এখানে এগুলো আমাকে এখনো দেয় না, আমি এখনো পাওয়ার আছি, এগুলো আমার এখনো ম্যাচ শেষ হয় না। যেগুলো ম্যাচ শেষ সেগুলো ওভার আসবে। দেখছেন পাঁচশো চার টাকা মারছি, এখানে মনে হচ্ছে বারো তারিখ আর তেরো তারিখ একদিনের জন্য তো আমাকে চারশো বত্রিশ টাকা চল্লিশ টাকা বত্রিশ পয়সা দিয়ে দিছে। এটাও দেখেন আমার ওভার হয়ে গেছে, পাঁচশো টাকাতে আমি একশো বারো টাকা পাইছি। এই সিস্টেমে আমার নিচে কিছু আছে মোট অঙ্কের, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো আমি পঁচাত্তর দিনের জন্য মারছিলাম, আটশো টাকা মারছিলাম, আটশো টাকা পনেরো হাজার টাকা দিয়ে পঁচাত্তর দিন পরে, এটা একুশ সালে। এখানে আমি বারোশো টাকা মারছি, দেখেন কত দিন বাইশ হাজার পাঁচশো। এভাবে আপনারা মারতে পারেন, সমস্যা নাই। আমি এটা আমার একটা আইডি, আমি অন্য একটা আইডি থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক টাকা মারছি, বাট যদি হয় আলহামদুলিল্লাহ অনেক টাকা মারতে পারলাম। আপনারা শুনবেন, যারা আমার সাথে যোগাযোগ হয় তারা শুনবেন অবশ্যই। তো এই আজকে আপনাদেরকে আমি ভিডিও যতটুকু দেখানো তা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি ইউটিউবে আরেকটা ভিডিও আপলোড দিয়েছি আরেকটা অ্যাপ্লিকেশন সম্পর্কে। সে অ্যাপ্লিকেশনে আপনারা ওইখানে কোনো ফি ছাড়া, এই অ্যাপসের মধ্যে তো আপনি ফি পে করতে হয়, ওই অ্যাপসের মধ্যে আপনি একবারে বিনা পয়সা আপনি টাকা ইনকাম করতে পারবেন তা সম্পূর্ণ আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা ইউটিউবে গিয়ে স্মার্ট বিডি একাডেমি সার্চ করে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলে চলে যাওয়ার পরেই ইউটিউব চ্যানেলে চলে যাবেন। চলে যাওয়ার পরে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এ ধরনের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন পরবর্তীতে। তারপরে এখান থেকে আপনি প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে যাওয়ার পরে এখানে দেখেন অনলাইনে টাকা ইনকাম করার সেরা অ্যাপস দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আরেকটা অ্যাপস, যে অ্যাপসের মধ্যে একবার কোনো টাকা আপনি কিছু করা লাগবে না। এই ভিডিও আছে, এই ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলো দেখবেন, দেখি আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনারা কীভাবে করতে হয় না করতে হয়, অ্যাপসটা সেট আপ করতে হয় কীভাবে, সেম প্রসেস সবগুলো দেওয়া আছে। আপনারা এই অ্যাপসের মধ্যে কাজ করতে পারবেন, সমস্যা নাই। যদি কারো হেল্প লাগে অবশ্যই আমাকে ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।